আমরা বাসায় যাওয়ার পথে এখানে দাঁড়িয়ে চা খাবো, তাই চা বানানো হচ্ছে। আর আম্মা ছাড়া বড় ফুম্মা গাড়িতে আছে, আব্বু, আমি আর সিদরাতুল নাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে যাচ্ছি, যেহেতু কুরবানির ঈদ এসে গেছে, কুরবানির গরু দেখতে যাচ্ছি। আজকে থেকে শুরু হয়েছে কুরবানির গরু দেখতে যাওয়া। আর আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। আর আমাকে এই জামাতে কেমন লাগছে সবাই বলবেন একটু কমেন্টে, অবশ্যই বলবেন। আজকে যাচ্ছি আমরা আড়মবাড়িয়া যাচ্ছি গরু দেখতে। চলেন আপনারাও চলেন, আমিও যাই, দেখবেন অবশ্যই গরুটা কেমন। এখন টাকা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর আমার মেয়ের অবস্থা খুবই খারাপ, হাসি করতেছে। যেহেতু রাস্তায় যাচ্ছি এটা লাগবে, নিয়ে যাচ্ছি, চার্জ থাকবে না ফোনে। আর বের হলে তো একটু না একটু কিছু নিয়ে যেতে হয়। এই স্যান্ডেল পরে কি হাঁটতে পারবো? এই দেখো, মানে শোভা, আমার শখের আয়না এখনো রেডি হই নাই, রেডি হবে, অবশ্যই রেডি হবে তাড়াতাড়ি। ফেসবুকের জন্য লম্বা করে আমরা যাচ্ছি এখন গরু কেনার জন্য। সারা কোথায় যাচ্ছ?
ভারী আছে না, একটা মাঝখানে মিডিলে ভাগ কাটবে।
গরু কিনতে। গরু কিনতে যাচ্ছ বলে দিল। এই যে আম্মা সিদরাতুল। আজকে মিতা ফুম্মার শরীর খারাপ, আসে নাই, আমাদের সাথে তিনজন নাই আজকে। এখন আমরা 1 নাম্বার গেট পার হচ্ছি।
মা কইছে সকালে কি
আমরা যাচ্ছি গরু কেনার জন্য। আর এখানে রেল গেটে এসে এখন ট্রেন যাবে তার জন্য থেমে আছে, অনেক জমজমাট দেখেন। সিদরাতুল এখন ট্রেন চলে যাচ্ছে আর আমরা এখানে বসে আছি। সিদরাতুল খুব দুষ্টুমি করতেছে। ওই যে সিদরাতুলের ছোট বোন সিদরাতুলকে একটা রোল চাইছে, তার জন্য দেই নাই। দেখেন চেহারাটা কেমন করে আছে। আর এই যে রোল খাওয়ালা একটু মুখে দিচ্ছে না, খালি হাতে করে নিয়ে আসে। দুই বোনের খালি অশান্তি।
দেখো কত দাঁড়িয়ে গেছে সব কোয়ার্টার গুলা।
এই যে আমরা এখন চলে যাচ্ছি, অনেক দূরেই চলে আসছি, এখনো আড়মবাড়ি পাই নাই, কিন্তু সারাদিন বৃষ্টি হওয়ার কারণে আজকের আবহাওয়াটা ভালো, বিকেলটা খুব সুন্দর।
ইসমাইলের বাড়িতে
সারা, I Sara, role খাই, রোল।
পশু হাসপাতালে
আমরা আসতেছি, ভাইয়া একটা জায়গা কিনবে, সেই জায়গার সামনে এসছি। এসে যে বাড়ি, দোকান, এই যে আব্বু দেখাচ্ছে, তাই আমিও দেখতে আসলাম। আমরা যাচ্ছিলাম গরু কেনার জন্য। আসো ভিতরে যাই, একটু দেখি ভিতরে যেয়ে।
ছাগল হ্যাঁ দুইটার থেকে 15-16টা হয়ে গেছে।
এখন জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি, সুন্দর দেখাও। এই যে এদিক দিয়ে গাছ টাছ লাগানো, বাউন্ডারি দেওয়া আছে, আর ছাগল পালছে। এত সুন্দর ছাগল, মাশাআল্লাহ, খুবই সুন্দর ছাগলগুলা। এত বড় বড় ছাগল হয়, খুব সুন্দর ঘাস, খুবই সুন্দর, একদম সবুজ। সেই দেখেন আম্মা কত সুন্দর ঘাস, ঘাসগুলো কত সুন্দর, এত সুন্দর।
বিক্রি তো করবে না ছাগল, বিক্রি করবেন আপনারা?
এই সেই ছাগল ঢিপ মারবে। বাচ্চাটাকে একটু ধরতাম।
এটা মালিকের, এই বাড়ির মালিকের, এগুলা এই বাড়ির মালিকের।
এই বাড়ির মালিকের ছাগল। আচ্ছা, ওর ভিতরে কবুতরও পারে, আবার হাঁসও আছে। ও হাঁসও আছে, হাঁসের বাচ্চা। ওর ভিতরে কবুতরের ঘর আছে। আবার এখানে একটা বসার জায়গা আছে।
গরু পালছে।
ওয়াও, হাঁস আছে, হাঁস, রাজহাঁস।
না না অসুবিধা নাই, বেচার উদ্দেশ্য আমার তো বেচার উদ্দেশ্য। আমি সাইনবোর্ড টাঙাইছি অনেক,
এখানে কি গরু পালতেন আগে?
জায়গা বড় তো, বড় পার্টি ছাড়া এই এলাকায় মনে করেন যে এত টাকার লোক না।
জায়গা অনেক বড়, জায়গা অনেক বড়, অনেক সুন্দর।
আমার জায়গা
এত সুন্দর জায়গা বেচবে কেন?
বেচার উদ্দেশ্যে আমি এখন এখানকার স্থানীয় লোক, আমার জন্মস্থান যশোর, ঢাকাতে আমার স্ত্রী
কেমন ছাড়া, কেমন কেমন পাপা, আম্মু?
ছিল পারমাণবিক কাজ চলছে দুইটা, সেই
হ্যাঁ, সিদ্ধেপু গাড়ির মধ্যে ও থাকতে চাচ্ছে না, ছাগল টাগল দেখলে।
প্রতিষ্ঠিত হবো।
অনেক সুন্দর জায়গা, ভিতরে আসতেছি।
তো ভবিষ্যৎ তাদের জন্য থাকছে, আমার ভবিষ্যৎ তো এখনই চলতেছে।
এই যে এই ভাই, এই ভাইয়ের জায়গা, ভাই।
গায়ে সাদিয়া ইনারই জায়গা, ইনি মালিক।
আর এখানে সবকিছুই পালে, ছাগল মনে হয় অনেকগুলো আছে, আবার হাঁসও পালে। কামড় দিবে নাকি? হাঁসগুলা কি কামড়াবে?
না না কামড়াবে না, এই বাচ্চা হাঁস কেবলে বড় হয়েছে, 3 মাস এখন হয়নি।
ও হ্যাঁ, ভালো, আপনি অনেক লাকি, এত সুন্দর। ওইগুলা কি বলো, ওইগুলাও হাঁস? ওই যাচ্ছি আমি এখন সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে যাচ্ছি, দেখি। অনেক বড় জায়গা, এখান থেকে বাউন্ডারি দিয়ে ওই পর্যন্ত পুরাপুরি দেখাও, ওইদিকে দেখাও, অনেক বড়। ভিডিওর মধ্যে এত বড় আসবে কিনা জানি না ভাইয়া, আপনি অবশ্যই দেখবেন আজকের ভিডিও।
আর রাস্তার সঙ্গে খুবই সুন্দর। আর উপর দিয়ে এইগুলো মনে হয় এখানে গরু আবাদ করতো, গরুগুলা রাখতো, আবাদ না সরি, গরু পালতো, গরুগুলা রাখার জন্য ছাউনি দিয়েছে। ছাউনিটা মানে গরম লাগবে না বিধায় আরেকটা কিছু একটা দিছে টিনের নিচে, এটা দিলে গরম কম লাগে আমি জানি। আর এই যে এদিক দিয়ে ঘুরে এখন আমি সবগুলাই দেখা দিচ্ছি। অনেকগুলা ছাগল, ছাগলগুলা খুবই সুন্দর মাশাআল্লাহ। আবার এখানে হাঁসের জন্য আবার একটু মানে গর্তর মতো করছে, হাঁসেরা একটু পানি কিংবা খাবার সাঁতার কাটে। এই যে পুকুর ধরনের, খুবই সুন্দর। এই দিক দিয়ে ঘুরে ওই কোনা পর্যন্ত, বাউন্ডারি দিয়ে এই পর্যন্ত জায়গা অনেক সুন্দর। কিনলে ভাইয়া খুবই ভালো হবে। এখানে বড় ফ্ল্যাট হবে এবং পিছনে আবাদ করাও যাবে, পুকুরও বানানো যাবে ভাইয়া, অনেক ভালো হবে। আমার কাছে পছন্দ হয়েছে জায়গাটা। আপনি এসে যদি বাস্তবে দেখতে পারতেন তাহলে বুঝতেন যে কেমন জায়গা। এই যে ছাগল, এখানে ছাগলও পালে, আমি ছাগলের কথাও বলছি। আর ভিতরে যাচ্ছি এখন, ভিতরে আসো। এই যে একটা রুম, এটা পুরোপুরি দেখাও, পুরোপুরি দেখাও। এখানে কেউ থাকার মতো না, ছাগল টাগল রাখে, তার জন্য এগুলো বানাই রাখছে। আর এখানে একটা ওয়াশরুম আছে। আর এই যে এটা হচ্ছে বাসা, এই যে এই আঙ্কেলের জায়গা।
হ্যাঁ, এদিক যান, পাশটা ফজলু মামা, ওই যে পাশটা একটু দেখো, পাশ দিয়ে দিছেন।
আর এটা একটা রুম আছে।
হ্যাঁ, এটা এটা ভিডিও করে নিতে পারো।
এখানে রুমগুলো রেখে দিছে, কিন্তু কোনো কিছুই করে না, থাকে না মানুষ।
এটা আসলে কফি হাউস ছিল করার জন্য ছিল, বুঝছেন? এখানে বসে কফি টফি খাওয়ার জন্য।
ও
কিন্তু ইচ্ছা করলে আপনারা এইগুলি বন্ধ করে দিয়ে শাটার খুলে ফেলে এখান থেকে লাগাই অফ করে দিয়ে এই যে এখান থেকে মনে করেন একটু গাঁথনি করে এই জায়গায় একটা দরজা দিলে একটা রুম, এই যে এখান থেকে এভাবে করে আটকাই দিলে এটা একটা রুম হয়ে যায়, ইচ্ছা করলে থাকা যায়।
আচ্ছা, হুম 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 আচ্ছা, অনেক সুন্দর। ভাইয়া যা বলতেছে, ভাইয়া না আঙ্কেল যা বলতেছে, এগুলা করলে অনেক ভালো হবে। বাড়ির সামনে অনেক জায়গা, পিছনে অনেক জায়গা।
30 ফিট, আমার ঘরের থেকে 30 ফিট জায়গা, অবশ্যই 30 ফিট জায়গা সরকারি জায়গা।
হ্যাঁ, আর সুন্দর করে এখানে ফ্ল্যাট করলে অনেক ভালো লাগবে।
আমাদের টাকা পয়সা নাই, তাছাড়া আমরা লোকাল মানুষ না, থাকার ইচ্ছা নাই।
যাবে তাই তো?
না, ঢাকা ফিরে যাবো আবার, ঢাকাতেই বড় হয়েছি তো, ঢাকাতেই।
আর বাসার সামনের গেটের সামনে একটা এই ফুলের গাছ আছে। ভাইয়া যদি এই জায়গাটা নেয়, ফ্ল্যাট করলে অনেক সুন্দর হবে, ভালো লাগবে। আর এই যে গেট,
16.5 লাখ, 16 কাঠা,
16.5 কাঠা জমি আছে।
16.5 জি,
16.5 কাঠা। ঠিক আছে, আপনার নাম্বার আমাদের তো নিছেন?
27 শতক জায়গা তো, 27 শতক আপনি
আমি
এখানে ধরো, এনাকে
1.65 দিয়ে
নাম্বার দিছি,
ধরো।
ভাগ দিলেই হবে
নাম্বার আর হইলে কি আমার লাস্টে 12 জন
1200।
লাস্টে 12 বিরু বিরু এই এটা কি ফুল গাছ গো সাজালে মা নিলে হয় ফুলটা খুব ভালো লাগছে।
এই ফুলগুলো আমি রাস্তায় দেখছিলাম।
রাস্তায় আছে, রাস্তায় আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
উনি রাস্তা থেকে রাজশাহী থেকে লোক এসে রাস্তায় লাগা দিয়ে গেছে।
ও আচ্ছা,
কথা বলেন তাহলে কিন্তু আমরা নিয়ে নেবো।
হ্যাঁ, তা আমার একটা ডাল ভেঙে দিলে হবে না?
কিন্তু
তো রাস্তায় দেখে দেখে ভাবলাম এই ফুলটা আবার কি ফুল।
এর চারা, এই ভাই এর চারা হবে না?
ফুলের গাছ আছে একটা আনকমন ফুলের গাছ, সেই ফুলটা আমি একটা ছিঁড়বো।
যাতেছে
গরুর বয়স মোটামুটি
আমরা আসছি এখন গরু দেখতে, গরু দেখার জন্য এসে নামে গেছে। আমারা নামবে না, সারা বুড়ি অনেক জ্বালাচ্ছে তার জন্য। আর এই যে গরুওয়ালা ভাই এখানে দাঁড়া আছে।
আসে।
আমরা প্রতি ঈদে ঈদে এভাবেই গরু দেখে বেড়াই যখন
হ্যাঁ, অর্ধ আছে।
অন্ধকার। ওয়াও,
এই যে গরু এখানে,
সেই জায়গায় রাখছে গরু রুমের মধ্যে।
এই দুটি কি একই সাইজ না?
ঢিপ মারবে,
দুইটা মোটামুটি না?
ভালো আছে, খারাপ না।
হুম।
না ওইটা একটু কম, ওইটা কম।
এগুলো দেশি গরু, বুঝছেন? এগুলো দেশি গরু।
হ্যাঁ, ওইটা হচ্ছে একটু মানে পেট ফোলা কম, আর এটা একটু পেট ফোলা বেশি।
আচ্ছা শোনেন, আর সত্যি আমি জানি না দুটি দাম কয়েছে কত আপনার? ওর কষাই
হ্যাঁ, দাম বলেছে।
85 না 80? বুঝলে তবে আমি
গরু দেখতেছি, গরু দেখে ভালোই লাগতেছে। দুইটা একই রকম, কিন্তু একটা ছোট একটা বড়, দুইটা সমান
না না, ঠিকই আছে, দেশি দেশি আছে,
কোনটা নেবেন?
দেশি।
দুইটাই দেশি, দুইটাই নেবে না কয়টা নেবে?
কোনটা নেবেন?
দুইটা নিতে পারি।
দুইটা একই কোয়ালিটির, কিন্তু একটু ওর মধ্যে ডিফারেন্স আছে।
এইটি একটু ইয়ে আছে না?
ওইটা একটু লম্বা আর এটা একটু ছোটখাটো, মানে যাকে বলে অনেক
হ্যাঁ,
এটা একটু
সুন্দর। হ্যাঁ
দুইটা যদি নেন
গুলটি টাইপের।
হ্যাঁ, এই গরুটা ভালো আছে, খারাপ না।
আপনার হচ্ছে 1,15,000 করে দুইটা 2,30,000 হয়, আপনার 2,25,000 টাকা দেবেন।
দাম, গরুর দামও জিজ্ঞেস করতেছে আব্বু, 2 লাখ।
এই গরু ওই পুরা শরীরে
আমি গরুকে একটু লেড়ে আদর করে দিচ্ছি, কি জন্য ও কেমন মানে ভয় ভয়।
আর ওই দুটো মোটা পাও, ওইগুলো পুরা শরীরে হাড় গোস্ত থাকে, মাংস কম হয়। এগুলো দেশি গরু, এগুলো মাংস বেশি হয়।
এটা একটু মোটা আর ওইটা একটু
এগুলো
10 না
চিকন।
না দোষ নাই, শুনতে দেখতেছেন না, একদম দেশি, মানে পিওর দেশি।
আল্লাহ, একটাকে একটা মারছে।
এই গরু বেশি বড় হয় না তো, এই গরু বেশি বড় হবে না, যত ইয়ে করে বড় হবে না।
এগুলো সেনাটা মোটা আছে, আর ওটা একটু সরে বড়।
হ্যাঁ, এগুলো সে ভয় লাগতেছে, সব ভেঙে চলে যদি আসে।
না? তা
হ্যাঁ,
না না, তা আসবে না,
এই গরুটাই তো গঠন ভালো।
এটা হুম্মা পছন্দ করছে, এটা
এটা
খারাপ না, ভালো আছে।
না একা দেওয়ার জন্য এইসব গরুগুলাই পারফেক্ট।
হ্যাঁ
আর এগুলা সুন্দরও, রঙও এক,
গেল আমার দেখে এরকম করতেছে নাকি?
হ্যাঁ, রঙ এক। আর এইসব দেশি গরুর হচ্ছে গোস্ত ভালো হয়।
অরিজিনাল।
খাই, আর শহরে বাজারে তো এসব দেয় না, ওরা ওই ফিড মিড হাবি জাবি খাবার
হ্যাঁ দেয় না, ওনারাও অনেক কিছু খাওয়ায়। আর এখানে ফিটমিট
তবে এটা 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 ভুঁড়ি হবে, ওটা ভুঁড়ি কম হবে।
ওই আরো বুঝতে যায়।
ওইটা ভুঁড়ি কম হবে।
এইসব ভুঁড়ি না, দেশি গরুর ওইসব সব স্বাদ লাগবে। আর ওই আপনার ওই খামারের গরুগুলা
ভাই সব জানে মনে হয় সব সম্পর্কে।
কিন্তু চার কি মন মাংস হবে না।
পাগল। এখন 4 মন আপনার জিনিস আপনি তো বলবেন না, আপনার যেটা সেটা আপনি বলতে।
সব সময় কালো গরু লেও খায়, আমাকে বলতেছে কালো গরু কিনে প্রতি বছরে, কালো গরু ভালো।
কালো গরুই ভালো।
নাক ধরি আছে, নাক ধরি ভিডিও করতেছে।
তাহলে এই গরু এইটা নিলে এটা নি, হ্যাঁ, কিন্তু দুইটা মিলে যদি 1.5 কি 1.80 হলে পারে।
নিলে এটা এটা আচ্ছা হ্যাঁ ও তো বলতেছে।
ও
গরু দেখি পছন্দ হয়েছে মাশাআল্লাহ, দুইটা গরুই সুন্দর। এখন দেখে গেলাম একটা, যে কোনো একটা নেওয়া হবে। এখন চলে যাচ্ছি বাসায়। এই যে গরু দেখে গেলাম, দুইটাই কালো। আব্বু বলতেছে দুইটা নিবে, কার জন্য জানি না, আর একটা কেউ হয়তো বা নিবে। আমাদের ফুম্মার পছন্দ এটা, এটা, কিন্তু আমার ওইটা পছন্দ হয়েছে, লম্বাটা একটু, এটার মাংস নাকি বেশি হবে। ভালো, যেটা মুরব্বীরা পছন্দ করে। আমি অত গরুর সম্বন্ধে কিছু জানি না, কিন্তু এটা ভালো লাগছে। এখন আমরা চলে যাচ্ছি বাসায়, আবার চলে যাব। এখন আব্বু কথা বলবে, যার মাধ্যমে গরুটা নেওয়া হচ্ছে তার সঙ্গে কথা বলবে। আর যার বাসায় গরু দেখতে আসছি তার বাসাটা অনেক বড়ই। এ দেখো এদিকে ফ্ল্যাট আছে, আবার এদিকে অটো রাখার জায়গা করছে, গরু রাখার জায়গা করছে। ভালো, খুব সুন্দর গরু দুইটা মাশাআল্লাহ। চলে যাচ্ছি এখন, আসি।
তাহলে একদিন চাটা খাওয়া দাওয়া করে।
না, আমি বাড়িতে খাওয়া দেয় এখানে মনে করেন যে শুক্রবার আছে।
এখানে আব্বু কথা বলতেছে, কথা বলে এখন জানাবে যে গরু নেওয়া হবে কেন। আর এটা সাদিপুর স্কুল বলে। এখন বাবুকে নিয়ে একটু রাস্তায় দেখি ঘুরি, এসে ভালোই লাগছে। স্কুল দেখে তো ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছে, অনেক ছোটবেলায় মানে স্কুলে যেতাম। আর এটা প্রাইমারি স্কুল মনে হয়, এটা সাদিপুর। আমি ভিতরে যাব না, অনেক কাদা, বাচ্চারা খেলাধুলা করছে। এটা মেন গেট। ছাড়া তুমি স্কুলে পড়বা? আমার ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছে, চলো তোমাকে স্কুলে দিয়ে আসি। যাবা? তুমি মামার কোলে যাও, আমি একটা একটা একা একা ছবি তুলি। এটা রান্না করি খাবার কাঁঠাল।
এই পা, এগুলো পোক্ত হয়েছে?
হ্যাঁ মনে হচ্ছে তো পোক্ত হয়েছে।
নাই, ওই যে জায়গা জায়গা ক্যাবলা
আম্মা
না না, ছোট ছোট কাঁঠাল নিলে অল্প তরকারি হবে, ওইটা ভাল লাগবে।
মানে কারণ এখন পোক্ত হয়েছে কিনা আমরা জানি না, এখন এইভাবে দিবি কাঁচাই তো
পোক্ত হয় নাই, আমরাই তো বোঝা রয়েছে।
হ্যাঁ।
পোক্ত তরকারি তো, তাহলে তাই দাও।
আসেন আম্মা, কাঁঠালের তরকারি কেউ খেতে চায় না। সারা
কত দেবো দাম ভাই?
দাম লাগবে
টাকা দেওয়া লাগবে না।
কাঁঠাল পেরে নিল আম্মা তরকারি খাওয়ার জন্য।
আর কিছু পর খালে ভালো।
এখন কাঁঠালটা নিয়ে যাব বাসায়। এই যে পলিথিন, ওই যে আমাদের বাচ্চাদের চিপস কিনে নিয়ে আসছিলাম, সেই পলিথিনও আছে। এই যে আম্মা পলিথিন।
দেন, এটা দেন।
টেস্ট ভালো।
বেশ ভালো।
আপনার ওটা সকালের নাম মেডিসিন।
তো তোমরা খাও না কেন?
হ্যাঁ হয়নি তো,
আমরা আর কিছুদিন পর খাবো, এখনো খাওয়ার সুযোগ হয়নি।
কাঁঠাল ধরেন পাকাটা আমার এই গরু আর সব গরু খাইছে,
আরে কাঁঠাল সব গরু খাই আমরা।
সব গরু খায়।
এই আর ওই পাশে গাছ আছে সব গরু খাওয়াই।
গরু খাবার কাঁঠাল এবার মানুষ খাবে।
কাঁঠাল নিশ্চয় ভালো না?
ভালো কাঁঠাল, ভালো কাঁঠাল এক খায় মানে একজন, মানে কেউ যদি একদিন খায় আবার নিতে আসবে,
ভালো, খুব ভালো কাঁঠাল।
আচ্ছা, আমি ওই যে
খুব ভালো। কিন্তু আমরা বিক্রি করি না, গরু খাওয়াই খালি।
এই আমাদের তিনজনের ছবি তুলে নাও। ওই এখানে দাঁড়ায় ওই গরুর সাথে আমার ছবির সাথে অ্যাড করে দিবি নি শোভা, নাকি আমার একাই দিবে খালি?
একটা শিমুলের দুধ শিমুলের দুধ হয়েছে বাবা।
আসলে নিয়ে আসতাম, দোকান খোলা তো, এই জন্য সব ঈদের বাজার, এই জন্য সব
হ্যাঁ। হুম হুম।
আল্লাহ, এখন
কেনাকাটা করতেছে তো।
যাই ছবি তুলে নি আমরা।
কপুর কেন
আসে আসে, আমার দোকান আছে। হ্যাঁ
আর আছে না? এগুলা লাগবে না।
আব্বু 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 দাঁড়ান, আম্মা আর আব্বু দাঁড়ান এখানে। ফুম্মা এখানে গাড়ির মধ্যে থাকুক, আমরা অটোর সামনে দাঁড়াই ছবি তুলে। আর কি করব, কিছু করার নাই। আম্মা আব্বু হচ্ছে গরু আবার কি দেখাচ্ছে। এই যে
ও হ্যাঁ হ্যাঁ।
এই যে এই আপুটা গরু পালে আর ওই ভাইয়া। এই যে বাসা, আর এই গাছ থেকে কাঁঠাল পেড়ে নিলাম। আর সারা বুড়ি যে জ্বালাতন করতেছে, এই যে
ঘরে যাবি বুঝছো, গরম লাগতেছে,
ঘরে চলো, মানে ইয়ে চললে ফ্যান চললে।
এখন
আমাদের গরু দেখা শেষ, যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে হবে আমাদের এটা। আর দেখে গেলাম গরু দুইটা খুব মাশাআল্লাহ সুন্দর। এখন আমরা চলে যাচ্ছি, ভাই আর ভাবি থাকবে বাসায় দেখবে।
গার গরু আমার পছন্দ। এই পাশেরটা
ওনারা যদি আমাদের মানে দেওয়ার মন থাকে আর আল্লাহ যদি আমাদের কপালে লিখে রাখে তাহলে আমরা পাবো। এখন আমরা চলে যাচ্ছি, আর চলো আসো।
ওঠো ওঠো।
আমরা আবার এক জায়গায় গরু দেখতে, একদিনে বের হয়েছি যখন এক জায়গায় গরু দেখলে হয়, দুই তিন জায়গায় তো ঘুরতে হয় অবশ্যই।
আরে ও পাগল করে দিচ্ছে।
আমরা খোঁজ পাইছি আর এক বাসায় যাচ্ছি, দেখি এখন সবাই নেমে যাচ্ছি গরু দেখার জন্য।
চল ওই যে বাড়ি ঢুকে আছে। বাড়ি এলো না,
কেন আমরা এত দূর থেকে আসছি, গরু দেখাবেন না?
চলো আমরা।
বাড়িওয়ালা নাই? কেন পিচ্ছি বাবুকে দেখি কি মনে হচ্ছে? বাবু তো বাবুই হয়। দেখো কি বাবু,
আমার একটু নিয়ে যেতে পারবে গরুটা? আমরা দেখতাম।
তোমার হাতে যে ময়লা লাগছে। হ্যাঁ সুমন ভাইয়ের বাসায়।
এখানে প্রতি বছরই এসে দেখি একটা করে খাসি থাকে। দেখো কত সুন্দর ছাগলগুলো, এই ছাগল এরা পালে, খুবই সুন্দর। কান দেখছো?
ঠিক তোমার মতো দেখতে।
দেখো কি বলে। দেখি এখন আব্বু ভিতরে গেছে, কার বাসায় যাচ্ছি নিজেও জানি না। কই জবা ফুল আছে কোন বাসায়?
দাও এখন, দাও এখন, দাও। দাও না।
আমরা বাসায় যাওয়ার পথে এখানে দাঁড়িয়ে চা খাবো, তাই চা বানানো হচ্ছে। আর আম্মা ছাড়া বড় ফুম্মা গাড়িতে আছে, আব্বু, আমি আর সিদরাতুল নাম। আমরা শুনছিলাম যে এখানকার চা ভালো, তাই শুনে এখানে বসছি চা খেতে। রাস্তা এবং সামনে বসে চা খাচ্ছি, খুবই ভালো লাগছে। কেমন একটা অন্যরকম ফিল মনে হচ্ছে। চা শেষ। বিদায় দাও, আমাদের গরু কিনা হয়ে গেছে বুঝছো, বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আর আমাদের গরুটা মাশাআল্লাহ কিনা হয়ে গেছে, আজকে ফাইনাল হয়েছে।